হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Suparna Biswajit চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানিয়ে আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আমি ঘুম থেকে উঠে পড়েছি পাঁচটা পনেরো কুড়ির দিকে আজকে, মানে ভোরবেলা। আর উঠে এখানে দেখো রান্না করছি। তো রান্না করছি তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই কালকে রাতে এসেছিলো আর আজকে সকালে এখান থেকে ডিউটি যাবে, তো খাবে, ওই কারণে আমি এখানে রান্না করছিলাম। আর আমি এখানে মানে ব্রাশ করে নিয়েছিলাম, ওষুধ ছিল খেয়ে, তাই বিস্কুটটা খাচ্ছি এত সকালে। তোমার দাদাভাই এখনও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। আর মাই এই সময়টা রান্না করে দেয়, আমার মা তো ভাত তরকারি করে আর নয় কোনো দিন রুটি করে দেয়। তো মায়ের শরীরটা দু চার দিন ধরে ভীষণ পরিমাণে খারাপ, ওই জন্য ভাবলাম যে আমার ঘুমটা যখন ভেঙেছে আমিই করে নিই আজকে। তো কি রান্না করছি চলো দেখাই। আলু পটল দিয়ে একটু ঝোল করব, মানে মাছ দিয়ে ঝোল হবে, আর হবে ভাত। তো সকালবেলা খায় তো অল্প কটা, তো এটাই করছি, আর কিছুই করব না। আর এইটুকু টাইমের মধ্যে আর কী বা করবো। তো দেখো এখানে মাছ দিয়ে আলু পটল দিয়ে ঝোল বানাচ্ছি, আর এখানে বসিয়েও দিয়েছি। তারপরে কিন্তু আমি একটু হাঁটাচলা করছিলাম সকালবেলা, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে আর মানে ভীষণ সুন্দর, সকালবেলাটা হাঁটতে বেশ ভালো লাগে। আর গরমকাল মানে গরমকাল যেহেতু একটু বেলা হলে তো বিশাল গরম পড়ে যায়, মানে সহ্য করার মতো নয়। আর আমি এদিকে তরকারিটা বসিয়ে দিয়েই হাঁটছিলাম। আর তারপরে কিন্তু আমি চলে গেছিলাম ঘরে। গিয়ে দেখো এখানে দেখায় গরম গরম ভাত কিন্তু আমার হয়ে গেছে রান্না করা। আর এখানে কিন্তু আলু পটল দিয়ে মাছ দিয়ে ঝোল, এটাও কিন্তু আমার কমপ্লিট। তারপর দেখো ছটা দশ পনেরো বাজে, তোমাদের দাদাভাইকে আমি ডাকতে এসেছি ঘরে। ও উঠছেই না, কখন থেকে আমি ডাকছি, ওই ফোন নিয়েই মানে ঘুম ভাঙার পরে ওই ফোনটা নিয়েই পড়ে রয়েছে, ফোনে ভিডিও দেখছে, এটা করছে ওটা করছে। তো দেখো এই যে কখন থেকে ডাকছি, ওঠার কোনো নাম নেই কিছু না। তারপরে বলবে লেট হয়ে যায় শুধু, এই যে রোজ রোজ এরকম করে। বাড়িতে থাকতো ওই বাড়িতে থাকতো এরকম করতো, আর এখন ওই দেখো গান করছে আর ফোন দেখছে। তো অনেকক্ষণ ধরেই ডাকছি, তারপরে গিয়ে ও দেখি উঠুক, উঠলে তারপরে আমি বিছানার বিছানা একটু গুছিয়ে নেবো, আর ঘরটার একটু ঝাড় দিয়ে নেবো যেহেতু বেরোবে। তো ওই কারণে দেখো অনেকক্ষণ ধরে ডাকছি, তারপরে আবারও ঘুমোচ্ছে। তো যাই হোক ওকে অনেকক্ষণ বলার পরে মানে ফ্রেশ হতে পাঠালাম। আর আমি এদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা মানে এলোমেলো থাকলে না সব থেকে বেশি খারাপ লাগে ঘরের মধ্যে, একটুও ভালো লাগে না। তো ওকে স্নান করতে পাঠালাম। আর আমি দেখো জানলাগুলো খুলে দিচ্ছি আর বিছানাগুলো একটু গুছিয়ে নিচ্ছি বিছানাটা। আর এখন মোটামুটি ছটা মানে কুড়ি মতো বেজে গেছে, ও যাবে মানে সাতটার সময় ট্রেন ধরবে, তাহলে ভাবো এত লেট করে রোজ রোজ। আর এখানে দেখো সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছিলাম, আর ও কী কী জামা প্যান্ট পরে যাবে সেগুলো একটু রেখে দিয়েছিলাম সোফার মধ্যে গুছিয়ে গেছি। এই যে এখানটায় সমস্ত কিছু রেখে দিয়েছি হাতের কাছে, তারপর চার্জার মানে ফোন সমস্ত কিছু। ও স্নান করতে গেছে, ওর প্রায় স্নান দান করা মোটামুটি হয়ে গেছে। আমি এবার যাই, গিয়ে সকালবেলা যেটা খাবে ভাত আর তরকারিটা এই ঘরে নিয়ে আসছি। তো চলো যাওয়া যাক। আর এখানে দেখো আমি ভাত আর তরকারি নিয়ে এসেছি একটু মাছ দিয়ে, তো অল্প করেই এনেছি সকালবেলা, যেহেতু বেশি খাবেও না, আনলে ওই মানে লাস্টের দিকে ফেলবে। তো তারপরে দেখো তোমার দাদাভাই কিন্তু ডিউটিতে বেরিয়ে গেল। আর সেই সময়টা আর ক্যামেরা করতে পারিনি, কারণ এত তাড়াহুড়ো থাকে, ওই কারণে আর ক্যামেরাটা করা হয় না। তোমার দাদাভাই বেরোনোর পরে আমি সমস্ত ঘরগুলো আবারও ঝাড় দিয়ে নিচ্ছিলাম পরিষ্কার করে।
আগে একবার যদিও ঝাড় দিয়েছিলাম, তখন তো আর ভালো করে ঝাড় দেওয়া হয়নি, শুধু আমার ঘর আর এই সিঁড়ির এইখানটা একটু ঝাড় দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি মায়ের ঘর, ঠাকুর ঘর, আমার ঘর আর বারান্দার এদিকে আর সিঁড়িটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো ওই সাইডটাও ঝাড় দেওয়া বাকি রয়েছে, তো ওইদিকেও ঝাড় দিয়ে নেব। আর মা তারপরে গিয়ে উঠানটা ঝাড় দিয়ে দেবে। আমি আর এই অবস্থা উঠান ঝাড় দিই না, নিচু হয়ে মানে অসুবিধা হবে ওই কারণে। তো এদিকে দেখো, এদিকটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। আর ঝাড় দেওয়ার পরে আমি কিন্তু এখানে খেতে বসেছি। তার কারণটা বলি, এত সকালবেলা যদিও বা আমি কোনোদিনও খাই না। এখন সাড়ে সাতটার মতো বাজে, তোমাদের দাদাভাই সাতটার সময় ডিউটি বেরিয়েছে আর এখন আমিও খেয়ে নিচ্ছি। কারণটা হচ্ছে আজকে আমাকে একটু সেন্টারে যেতে হবে চেক আপের জন্য। তো সেন্টারে যে দিদিরা কালকে আমায় ফোন করে বলেছিল আর গ্লুকোজ দিয়েছিল, তো সেটা খেতে হবে, তাই জন্য বললো যে দু ঘন্টা আগে তুমি যা খাওয়ার খেয়ে নেবে, ভাত খেয়ে নেবে, তারপর গ্লুকোজটা খেয়ে নেবে, আর তারপর দু ঘন্টার মধ্যে আমাদের এখানে চেক আপে আসবে। ওই কারণেই আর কি এত তাড়াতাড়ি খাওয়া। সাড়ে সাতটার সময় ভাত খাচ্ছি, তো আটটার দিকে গ্লুকোজটা ধরো খাবো, আর দশটার দিকে ওখানে আমি যাবো, সেই কারণেই। আর খাওয়া দাওয়া সেরে তারপরে দেখো এখানে কিন্তু আমি কিছু সবজি নিয়ে বসেছি। সবজিগুলো কেটে দিচ্ছি মাকে। তার কারণটা হচ্ছে গিয়ে মা রান্না করে তারপরে যাবে, কারণ ওখান থেকে আসার পরে মানে গরমে আর রান্না করতে তখন ইচ্ছে করবে না। যদিও বা সকালে রান্না একবার হয়েছিল, আমি তো তোমরা দেখলেই যে ভোরবেলা একবার করেছিলাম, না করলেও হতো এখন, তাহলে এসে আর কি আবার দুপুরেরটা করতে হতো। তো তার থেকে ভালো সকালে এখন যাওয়ার আগে দশটার মধ্যে রান্নাটা করে যাওয়াই ভালো। আর মা ওইদিকে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছিল, আমি সমস্ত সবজিগুলো কেটে নিচ্ছিলাম। আমি এখানে উচ্ছে আর আলু কেটে দিচ্ছিলাম, উচ্ছে আলু দিয়ে একটু তরকারি হবে, তারপর মাছ রান্না হবে আর চাল কুমড়ো রান্না হবে। আমি বলেছিলাম যে চাল কুমড়ো খাবো, সেই কারণে দেখো এখানে একটা কচি চাল কুমড়ো রয়েছে, তো চাল কুমড়োটা আমি কেটে দিচ্ছিলাম কুচি কুচি করে। আর হবে কাঁকড়া। তো তোমরা কারা কারা কাঁকড়া খেতে ভালোবাসো অবশ্যই জানিও কমেন্ট করে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে কাঁকড়া খেতে। আসলে মাছ খেতে আমার অতটাও ভালো লাগে না, কিন্তু কাঁকড়া খেতে আমার খুবই ভালো লাগে। তো জ্যান্ত মাছ খেতে অতটা ভালো লাগে না। তো আজকে কিন্তু জ্যান্ত মাছ রান্না করা হবে, ওই জন্য আমি বললাম যে আমার জন্য আলাদা করে কাঁকড়া রান্না করতে। আর এখানে চাল কুমড়োগুলো ছোটো ছোটো কুচি কুচি করে আমি কেটে দিচ্ছিলাম। আর মার ওদিকে উঠান ঝাড় হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আর এখানে দেখো ওই যে গ্লুকোজটা খাবো বলছিলাম, সেটা আমি এখানে গুলিয়ে নিচ্ছি। এখানে একটা মগের মধ্যে জল নিয়ে নিলাম, বলেছিল দেড় গ্লাস জলে, তো এটার মধ্যে হয়ে যাবে আশা করি। তারপরে কিন্তু আমি খাচ্ছিলাম, আর একবারে তো আর এতটা জল খেতে পারবো না, ওই জন্য দু তিনবার করে অল্প অল্প করে খেয়ে নিচ্ছিলাম। যেহেতু আবার দু ঘন্টা বাদে আমাকে যেতে হবে। আর ওইদিকে মা কিন্তু রান্না করছিল, তো ঘরে এসে আমি একটু ফ্যানের তলায় বসছিলাম। আর প্রচণ্ড গরম পড়েছে জানো আজকে সকাল থেকেই, মানে এই সময়টা এখন মোটামুটি মানে আটটা দশ পনেরো বাজে, তাতেই এত গরম। আর কোন শাড়িটা পরবো সেটাই আমি এখানে বার করে নিচ্ছিলাম। এখানে দেখো চাল কুমড়োটা রান্না করা হচ্ছে, আর আজকে কিন্তু চাল কুমড়োটা সম্পূর্ণ নিরামিষ রান্না হচ্ছে। ওদিকে ভাত বসানো হয়েছে, আর ধনে পাতা দিয়ে চাল কুমড়োটা প্রায় হয়ে গেছে দেখো। আর তারপরে কিন্তু একে একে অন্যান্য তরকারিগুলো মা করে নিচ্ছিলো, আর আমি তারপরে কিন্তু মাঝখানে স্নান সেরে নিয়েছিলাম, আর মাও তারপর স্নান পুজোগুলো সেরে নিয়েছিল। আর এখানে দেখো কাঁকড়া রয়েছে, এই যে কাঁকড়া, আর এখানে রয়েছে মাছ। এই মাছগুলো রান্না করা হবে, কাঁকড়া ভাজা হয়ে গেছে। আর কাঁকড়াটা কিন্তু আজকে ঝাল ঝাল করে রান্না করা হবে, আমার এইভাবে খেতে খুবই ভালো লাগে। আর এখানে দেখো মাছের ঝোল রয়েছে। তো মোটামুটি সমস্ত রান্নাই কমপ্লিট। আর আমি তো সাড়ে সাতটার দিকে খেয়ে নিয়েছিলাম, আমি আর কিছু খেতে পারবো না এখন। তো এই দেখো ব্যাগ নিয়ে নিয়েছি, ছোট্ট একটা ছাতাও নিয়েছি, আর সব রিপোর্টসগুলোও নিয়ে নিয়েছি আলাদা একটা ব্যাগে, ওগুলো মায়ের কাছে দিয়েছি। তো চলো এখন যাওয়া যাক সেন্টারে। তো এত পরিমাণে গরম, তোমরা বাইরের রোদটা দেখেই বুঝতে পারছো আশা করি। তারপরে কিন্তু আমি আর মা বেরিয়ে পড়েছিলাম টোটোতে করে। তো মানে এত গরমের মধ্যে আমার খুবই কষ্ট হচ্ছিল। আর এখানে যেতে আমাদের মোটামুটি দশ মিনিটের মতো সময় লাগে, খুব একটা বেশি দূরেও নয়। টোটোতে প্রায় দশ মিনিট লেগেছে। আর ওখানে গিয়ে তার ক্যামেরা করতে পারিনি, তারপর ওখানে কাজ সেরে মোটামুটি এক দেড় ঘন্টা লেগেছিলো, তারপর আবার আমরা ফিরে এসেছি। আর এই দেখো টোটোতে করে চলে আসছিলাম একদম বাড়ির কাছে। আর মানে বলতে বলতে বাড়িতেও চলে এসেছি। আর আসার পরে মানে আমার যে এত পরিমাণে কষ্ট হচ্ছিলো কি বলবো, তোমরা আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো এত পরিমাণে ঘামিয়ে গেছি। আর তো এবার চলো চেঞ্জ করে নিই। আর বাড়িতে এসে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এখানে আমি বসে বসে ডিম খাচ্ছিলাম। আর মোটামুটি এখন প্রায় বারোটা মানে পনেরো কুড়ি বেজে গেছে, আর আমি সেই সাড়ে সাতটার সময় খেয়েছিলাম। আমার কিন্তু মানে খুবই খিদে পেয়ে গেছে বলতে পারো, কারণ অন্যান্য সময় আমি সকাল দশটা সাড়ে দশটার দিকে খাই। ওই জন্য ভাবলাম যে একবারে তাহলে কটা ভাত খেয়ে নিই দুপুরে, খেয়ে দিয়ে তারপরে ঘুমিয়ে পড়বো, একটুখানি শোবো, খুব শরীরটা খারাপ লাগছে। দেখো এখানে ভাত নিয়ে বসে পড়েছি, ভাত খাচ্ছিলাম। আর মানে শরীরটাও খুব খারাপ লাগছিলো, ঘাম বসে গেছে জানো। আজকে এইভাবে গেছি, অনেকক্ষণ ছিলাম বাইরে। আর আমি একদিন বেরোলে তো আমার পরের দিন পর্যন্ত শরীরটা খুবই খারাপ থাকে, তার মধ্যে আজকে খুব ঘামিয়েছি। আর আগের মাসেও একবার এরকমভাবে শরীর খারাপ হয়ে গেছিলো, তাই জন্য খুব ভয় লাগছে, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। তাই আমি ভাতটা খেয়ে তারপরে গিয়ে একটুখানি শোবো ভাবছি। তো হাত মুখ তো আগেই ধুয়ে নিয়েছিলাম। আর তারপরে গিয়ে দেখো এখানে নিচে বিছানাটা আজকে করে নিয়েছি, কারণ ওপরে এত পরিমাণে গরম আমি থাকতে পারবো না, ওই জন্য বালিশগুলো নিয়ে নিচে বিছানা করেছি। তো আজকের ভ্লগটা কিন্তু এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবার নেক্সটে দেখা হচ্ছে।